সাজেক বর্তমানে বাংলাদেশের এক নাম্বার টুরিস্ট স্পট। সম্প্রতি আমি সাজেক ভ্রমণ করে আসলাম। আজকের ভিডিওতে সেই ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরব। সব কিছু জানতে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাত এগারোটার রবি এক্সপ্রেস ধরে আমাদের যাত্রা শুরু করলাম। রবি এক্সপ্রেসে ঢাকা থেকে খাগড়াছড়ি পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়বে চোদ্দোশো টাকা। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দেখতে দেখতে আমরা সকাল সাতটার সময় খাগড়াছড়ি পৌঁছে গেলাম। খাগড়াছড়িতে সকালের নাস্তা শেষ করে নয় হাজার টাকার বিনিময়ে চাঁদের গাড়ি ভাড়া করে ছুটে চললাম সাজেকের পথে। খাগড়াছড়ি থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেলা সাড়ে বারোটার দিকে চলে আসলাম আমাদের বুকিং করা রিসোর্টে। একটা কথা না বললেই নয়, এখনও যারা আমার পেজটি ফলো করেন নাই এখনই ফলো বাটনে চাপ দিয়ে একটু ফলো করে নেন। আমাদের বুকিং করা হোটেল রুমের ভিতরে ঢুকতেই মনটা একেবারে ভালো হয়ে যায়। রুমটা একদম গোছগাছ করা ও পরিপাটি ছিল এবং বাইরের পরিবেশটা একদম ওয়াও। আমার মতে বর্তমানে সাজেকের সবচেয়ে সুন্দর রিসোর্ট নিরিবিলি ইকো রিসোর্ট, যেটাতে আমরা প্রায় দুই দিন ছিলাম। তবে এখানে থাকতে হলে রুম প্রতি আপনাদের পঁয়তাল্লিশশো টাকা গুনতে হবে এবং যদি ডুপ্লেক্স রুম নেন সেই ক্ষেত্রে আপনাদের গুনতে হবে ছয় হাজার টাকা। দুপুরের লাঞ্চে ছিল ব্যাম্বো চিকেন বিরিয়ানি। দুপুরের লাঞ্চ শেষে আমি আর আমার বড় ভাই চলে গেলাম স্পেশাল একটা চা খাওয়ার জন্যে, যেটা সাজেকের বিখ্যাত ব্যাম্বো চা নামে পরিচিত এবং এইটার স্বাদ ছিল একদম অতুলনীয় ও অসাধারণ। একজন প্রকৃত ভ্রমণপ্রেমী হলে আপনাকে সাজেক আসতে হবে প্রকৃতির স্বাদ নিতে। এখানে আসলে প্রকৃতির অপরূপ রূপের দেখা পাবেন। রাতের আড্ডা শেষে ও রাতের খাবার শেষ করে আমরা আবার আমাদের হোটেলে ফিরে আসলাম। রাতের খাবারে ছিল হাঁসের মাংস ও রুটি, যদিও আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। সকালের ঠান্ডা হাওয়া, পাহাড় মেঘের চাদরে ঢাকা দৃশ্য। ঘুম থেকে উঠে এই দৃশ্য দেখার পর আমার মন একদম ঠান্ডা হয়ে যায়। সকালের ঠান্ডা হাওয়া, পাহাড় মেঘের চাদরে ঢাকা দৃশ্য। ঘুম থেকে উঠে এই দৃশ্য দেখার পর আমার মন একদম ঠান্ডা হয়ে যায়। সেই সাথে সারাদিন আনলিমিটেড বৃষ্টি আমাদের ভ্রমণকে আরও তৃপ্তিমুখর করে তুলেছিল।
কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব, কোথায় আহারে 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 শৈশব।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। সকলের জন্য আবারও ভালোবাসা।